সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও সারাবেলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাহিম দেওয়ান। আজকের আমাদের জনমতামতের বিষয়, খাদ্যে ভেজাল নিরসনে করণীয় কি বলে আপনি ভাবছেন? এ নিয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মাহবুব পলাশবাড়ি থেকে, আশিকুর ডিসি অফিস থেকে, আমিনুল ফুলছড়ি থেকে, রায়হান তুলসীঘাট থেকে এবং সর্বশেষ তুহিন দেওয়ান ডিবি রোড থেকে।
খাদ্যের বিষয়টা আছে, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য মনিটরিং পরিপূর্ণ প্রয়োজন, যেটা হচ্ছে না আমাদের দেশে কোনো অবস্থাতেই না। অল্প খরচে বেশি লাভ করার পরিপূর্ণ চেষ্টা সবাই পায়তারায়, সবাই এই পায়তারাই করতেছে। এটা আসলে একটু হলেও সচেতন হওয়া প্রয়োজন। সচেতন নাগরিক যারা আছে তারাও সচেতন হওয়া প্রয়োজন এবং যারা মনিটরিং করে তারাও আর একটু নজর দেওয়া বিশেষ প্রয়োজন। এটা যদি সম্ভব হয় কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে। তো আমরা এতটুকুই চাচ্ছি আসলে নিরাপদে থাকার জন্য, সবার সচেতনতা বাড়ানোর জন্য একটু চেষ্টা সবাই করাই ভালো।
খাদ্যে ভেজাল নিরসনের জন্য অবশ্যই আমাদেরকে খাবার ঢেকে রাখতে হবে এবং যেটা মেডিসিন আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটাকে একটু কম পরিমাণে ব্যবহার করতে হবে, নিয়ম মাফিক ব্যবহার করতে হবে। অবশ্যই আমাদের রাস্তার সাইডে তেলযুক্ত খাবার অনেক বেশি, এই যে আজকে দেখলাম যে অনেক খাবার ঢেকে রাখা হয় নাই, অস্বাস্থ্যকর পরিবেশে খাবারগুলো রাখা হয়েছে, সেগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর। তাই এগুলোকে অনেক পরিচ্ছন্নভাবে রাখতে হবে, সেটার জন্য আমাদের সরকার থেকে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।
যে খাদ্য অধিদপ্তর আছে এদের আসলে একটু আরও সচেতনতা বাড়ানো দরকার। সর্বোপরি আসলে হচ্ছে মাঠ পর্যায়ে হচ্ছে যে খাদ্য সচেতনতা, জনসচেতনতা বৃদ্ধি করা দরকার আসলে।
আসলে আমরা সবসময় gaibandha গাড়ি চালাই, সব জায়গাতে যাই, কম বেশি আমরা দেখতে পারি যে খাবারগুলো বিক্রি করে, এই খাবারগুলো খোলামেলা অবস্থায় বিক্রি করে, অনেক সময় ধুলাবালু লেগে থাকে। তো এগুলো যদি খাবারগুলো যদি সুন্দরভাবে ঢেকে মানে সরবরাহ করে, তাহলে আমরা যারা খাবো আমাদের জন্যও ভালো, নিরাপদ থাকে, তাহলে আমাদের কোনো অসুখ বিসুখ অনেক কম হয়ে যাবে। আর এটা যদি প্রশাসন যদি দেখে, প্রশাসন যদি এটার বিরুদ্ধে যদি অ্যাকশন নেয়, যেমন হয়তো বা দেখলো খোলাভাবে খাবার বিক্রি করতেছে, সেখানে গিয়ে যদি জরিমানা করে বা এমনি ভালোভাবে ইয়া করে, তখন দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের জন্য সুবিধা হবে, আমাদের অসুখ বিসুখও কম হবে। তাই আমি চাই যে প্রশাসন এর বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিক।
আসলে খাদ্যে ভেজাল আমরা এটা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের নিজেদেরকে প্রথমে সচেতন হইতে হবে যে আমরা কি খাদ্যটা ব্যবহার করতেছি, কি খাদ্যটা আমরা বিক্রি করতেছি, কি খাদ্যটা আমরা কিনতেছি, এটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ নির্দিষ্ট ট্রেডমার্ক আছে, সেখানে এমআরপি দেওয়া আছে, ডেট দেওয়া আছে, এগুলো দেখতে হবে। এবং সেটা আসল পণ্য কি নকল পণ্য এটাকে নিজেকে ব্যবহার করে দেখতে হবে যে এটা আমরা কীভাবে ব্যবহার করছি, আগে কেমন পাইছি, এখন কেমন পাচ্ছি। এই ভেজাল প্রতিরোধ করতে গেলে আগে নিজেকে সচেতন হইতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল খাদ্যে ভেজাল প্রতিরোধে করণীয় কি বলে আপনি ভাবছেন। আগামী সপ্তাহে আবারও কোনো একটি নতুন বিষয় নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভ বিদায়।